হে রাসূল আপনি বলুন, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহ তাআলাকে পেতে চাও, মহাব্বত করতে চাও, তাহলে আমি রাসূলের ইত্তেবা অনুসরণ করে নাও। বলি সুবহানাল্লাহ। তাহলে যদি নবীজির ইত্তেবা অনুসরণ আপনি করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ অনুকরণ যদি আপনি আমি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা আমাকে যদি ভালোবাসতে চায় তাহলে তারা যেন আমার রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করে নেয়। আর যদি আমার রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করতে পারে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। তাহলে নবীজির ইত্তেবা অনুসরণ আমরা যদি করতে পারি, অনুকরণ যদি করতে পারি, তিনি আমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন, চিল্লায় বলেন, আপনার আমার আর কোনো চিন্তা আছে? বলেন, আর কোনো ভয় আছে? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের এবং তার রসুলের আনুগত্য অনুসরণ অনুকরণ যদি আমরা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এক নম্বরে ওই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসবেন। দুই নম্বর হলো ওয়াগফির লাকুম যুনুবাকুম, যামবুন এক বচন, যুনুবাকুম বহু বচন শব্দ। ওয়াগফির লাকুম, এই যে ওয়াগ, এই শব্দটা মুজারে বর্তমান ভবিষ্যৎ দুইটা কাল এখানে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যারা আমার রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই সমস্ত বান্দাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। তাহলে বলেন, নবীজির ইত্তেবা অনুসরণ অনুকরণের দরকার আছে না নাই? যদি আমরা রসুলের ইত্তেবা অনুসরণ করতে পারি, আল্লাহর ভালোবাসা আমরা পাবো। শুধু কি তাই, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। কারণ তিনি হলেন গফুর, তিনি হলেন রহিম, তিনি হলেন রহমান। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ, অতঃপর তারা যদি মুখ ফিরে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোন কাফেরদেরকে ভালোবাসেন না, কোন কাফেরদেরকে মহাব্বত করেন না। তাহলে নবীজির ইত্তেবা অনুসরণ অনুকরণ করবে না যারা, এই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসেন না যিনি, চিল্লায় গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? সকলে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তিদেরকে ভালোবাসেন না, যাদেরকে ভালোবাসেন না, সেই বিষয়ে 4 নাম্বার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফায়ুওয়াফফিহিম উজুরাহুম ওয়াল্লাহু লা ইউহিব্বুল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর যারা ঈমান এনেছে এরপরে আমলে সালেহ করেছে, ঈমান এনেছে এরপরে নেক আমল করেছে, সৎ কাজ করেছে, নেকির কাজ করেছে, আমলে সালেহ করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন ফায়ুওয়াফিহিম উজুরাহুম, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই সমস্ত বান্দাদেরকে পরিপূর্ণ প্রতিদান দেব। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা ঈমান এনেছি এবং আমল যারা করছি, এই ঈমান আর আমলের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে পরিপূর্ণ প্রতিদান দিবেন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এরপরে নেক আমল করেছে, আমলে সালেহ করেছে, সৎ কাজ করেছে, নেকির কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছি জান্নাত সমূহের ভিতরে সব থেকে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস। বলি সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনতে হবে, এরপরেই বেশি থেকে বেশি যদি আমরা নেক আমল করতে পারি, আমলে সালেহ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আপনারে আমারে সব থেকে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিবেন। বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুয যালিমিন, আর আল্লাহ রব্বুল আলামিন কোন জালিমদেরকে ভালোবাসেন না। তাহলে বলেন তো, মানুষের প্রতি জুলুম করবে যারা, এই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসবেন না যিনি, চিল্লায় বলেন তো তিনি কে? আর আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ নিজেই বললেন, যারা ঈমান এনেছে এবং নেক আমল করবে তাদেরকে আমি আল্লাহ পরিপূর্ণ প্রতিদান দিয়ে দেব। আর তারপরে বললেন আল্লাহু লা ইউহিব্বুয যালিমিন, আর আল্লাহ রাব্বুল আলামিন কোন জালেমদেরকে ভালোবাসেন না। তাহলে আল্লাহ তাআলা কারো উপর জুলুম করেন কি? সবাই বলেন জুলুম করেন? আল্লাহ তাআলা কারো উপর জুলুম করেন না, অন্যায় করেন না, বরঞ্চ বান্দা নিজেরাই নিজেদের উপর জুলুম করে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা মানুষের উপর জুলুম করা তো দূরের কথা, আল্লাহ রব্বুল আলামিন নিজের উপর জুলুম করা হারাম করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কখনো নিজের উপর জুলুম করেন না, বান্দাদের উপরে জুলুম করবেন না। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানায় দেন, ওয়ামা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর আমি তাদের উপর জুলুম করিনি, অন্যায় করিনি, বরঞ্চ তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। তাহলে জুলুম করে যারা, এই সমস্ত জুলুমকারী ব্যক্তিদেরকে ভালোবাসেন না যিনি, চিল্লায় বলেন তিনি কে? আমার বাবাজিরা, আমরা দেখেছি দীর্ঘ 16টা বছর এ জাতির উপর জুলুম করেছে যারা, জুলুম করার পরেই তারা টিকে থাকতে পারে নাই। জোরে বলেন। আগামীতেও যদি কেউ এই স্বপ্ন দেখে আমরা সংসদে যাব এবং কোরআনওয়ালা এবং এই জাতির উপর জুলুম করব, অতীতের জুলুমকারীদের কাছ থেকে শিক্ষা নিতে হবে। অতীতের জুলুমকারীরা জাতির উপর সৃষ্টি করে জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, অবিচার করে, নায়েবে রাসূল উলামায়ে কেরামদের উপর জুলুম করে যেমনি করে এই জমিনে টিকতে পারে নাই, নতুন করে যদি কেউ স্বৈরাচার হয়ে এ জাতির উপর, আলেমদের উপর নির্যাতন করে, জুলুম করে, সাধারণ মানুষদের উপর জুলুম করে, তারাও বাংলার জমিনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। আমার বাবাজিরা, আর এই সমস্ত জুলুমকারীদেরকেই আল্লাহ ভালোবাসেন না, পছন্দ করেন না। বলি সুবহানাল্লাহ। তাহলে জুলুম কি করা যাবে? কি বলেন, করা যাবে? আমরা আমাদের নিজেদের পরিবারের অভিভাবক, যারা নিজেদের পরিবারের অভিভাবক আছে, নিজেদের পরিবারের অধীনস্থ লোক যারা আছে, তাদের উপরে কি জুলুম করা যাবে?
স্ত্রী, পুত্র, সন্তান এবং মা বাবা, অনেক তো সন্তান আছে মা বাবার সঙ্গেও জুলুম করে, আছে না নাই? এই সমস্ত সন্তান আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদতের পরে মার সেবা করা, যত্ন করার কথা বললেন, মা বাবার খেদমত করার কথা বললেন, তাদের সঙ্গে সৎ ব্যবহার, সৎ আচরণের কথা বললেন। কিন্তু কিছু কিছু সন্তান কপাল পোড়া, হতভাগা, মা বাবার সামনে কেমনে বেয়াদবি করে, খারাপ আচরণ করে। আমার বাবাজিরা, মা বাপ হলো একটা আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত, বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে কথা বলছিলাম, জুলুম মানুষ নিজেরাই করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের উপর কখনো জুলুম করেন না, বরঞ্চ বান্দারাই বান্দারাই নিজেদের উপর জুলুম করে ফেলে। আপনার আমার আদি পিতা, আপনার আমার আদি মাতা হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে নিজেদের নফসের উপর জুলুম করে ফেললেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে দুনিয়ার জিন্দেগিতে পাঠিয়ে দিলেন, দুনিয়ার জিন্দেগিতে আসার পরে উভয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। উভয় আল্লাহর কাছে দোয়া করলাম, আয় আল্লাহ তাআলা, আয় রব্বি করিম, আমরা আমাদের নিজেদের নফসের উপর জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, পাপ করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আয় আল্লাহ তাআলা, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, তুমি যদি আমাদেরকে মাফ না করো, তুমি যদি আমাদের গুনাহগুলো যদি মাফ না করে দাও, আল্লাহ তাআলা আমরা জুলুম করে ফেলেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো, মাফ না করো, ওয়া তারহামনা, আমাদের উপর যদি দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহর কাছে দোয়া করেছেন এইভাবে, আল্লাহ রব্বুল আলামিন অবধি আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে তাদেরকে মাফ করে দিয়েছেন। আমার বাবাজিরা, আমরা যেন আজকে কোরআনের ময়দানে আসলাম, কোরআনের কথাগুলো বলতে আসলাম। আমাদের জীবনেও গুনাহ আছে, আমাদের জীবনেও পাপ আছে, আমাদের জীবনেও জুলুমের গুনাহ আছে, আমাদের জীবনেও জুলুমের অন্যায় আছে। নিজেদের পরিবারের উপর অনেকে জুলুম করে ফেলেছি, পাপ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অত্যাচার করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুমকারীদের ব্যাপারে বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক্ক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেবলমাত্র তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তাদের বিরুদ্ধে, কাদের বিরুদ্ধে, তারা কারা, তারা কোন ব্যক্তি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াযলিমুনান নাস, যারা মানুষের উপর জুলুম করে, যারা মানুষের উপর অন্যায় করে, যারা মানুষের উপর অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। যদি দুনিয়ার কোনো মানুষের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন মামলা দায়ের করে, বলেন তো শুনি, ওই মানুষের বাঁচার মতো কোনো পথ রাস্তা আছে নাকি? ওই মানুষ কোনোভাবেই বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, বান্দারে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস, ব্যবস্থা গ্রহণ করা হবে তাদের বিরুদ্ধে। ইয়াজলিমুনান নাস, যারা মানুষের উপর জুলুম করে, যারা মানুষের উপর অন্যায় করে। এই যে এখানে দেখেন ইয়াজলিমুন শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, এই শব্দটা মুজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দুইটা কাল আল্লাহ রাব্বুল আলামিন এইখানে ব্যবহার করেছেন। এরপরে ইয়াজলিমুনান নাস, সমস্ত মানুষের কথা এখানে বলেছেন। আল্লাহ বলতে পারতেন ইয়াজলিমুন আল মুসলিমুন, ইয়াজলিমুন আল যালিমুন, ইয়াজলিমুন আল মুনাফিকুন, ইয়াজলিমুন আল কাফিরুন, সমস্ত জাতিদের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন। কোন জাতিকে, কোন গোষ্ঠীকে উল্লেখ করে বলেন নাই। তার মানে যত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সমস্ত মানুষের কথা এই নাসের ভিতরে আছে। আল্লাহ বলছেন, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, যে কোনো ধর্মের হোক না কেন, কোনো মানুষে মানুষের উপর জুলুম করতে পারে না। আর যদি কেউ অন্যায়ভাবে কোনো মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবে। আর যদি কারো বিরুদ্ধে আল্লাহ মামলা দায়ের করে, আসতে বলবেন না, জোরে বলেন, ওই ব্যক্তির বাঁচার মতো আর কোনো পথ আছে? সকলে বলেন আছে। এই জন্য কোনো মানুষের উপর জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, অত্যাচার করা যাবে না, জুলুম থেকে ফিরে আসতে হবে, বলি ইনশাআল্লাহ। আর জুলুম যদি আমরা দেখি চোখের সামনে, আমরা প্রতিহত করব, বলি ইনশাআল্লাহ। কারণ সেই 16 বছর স্বৈরাচার তো দেশে আর নাই, তবে স্বৈরাচারের কিছু দোসর এখনো বাংলার জমিনে আছে না? না, আরো জোরে বলেন, আছে না নাই? এই স্বৈরাচারের দোসর যারা, এই সমস্ত স্বৈরাচারের দোসররা এখনো কিন্তু রাজপথে নামার স্বপ্ন দেখছে এবং স্বৈরাচার খুনি হাসিনা ভারতে পালিয়ে যে এখনো যে আছে, এই স্বৈরাচার খুনি হাসিনা এখনো বাংলার জমিনে আসার চেষ্টা প্রচেষ্টা করছে। আমরাও চাই বাংলাদেশে আসো, বাংলার জমিনে 18 কোটি মুসলমানদের সামনে প্রকাশ্যে তাকে ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, রাজপথে নেমে খুনি হাসিনাকে যেভাবে বিদায় করেছি, বাংলার জমিনে আল্লাহর কোরআন সংসদে নিয়ে যেতে আবার যদি রাজপথে নামতে হয়, জীবন দিতে হয়, কারা কারা রাজি আছে দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা দে।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস সেখানে।
আল্লাহ কবুল করুক, বলে আমিন। আরো জোরে বলে আমিন। আমার ভাইয়েরা, গত 16 বছর আমরা অনেক স্বৈরাচার দেখেছি, অনেক জুলুমও সহ্য করেছি। এখানে আমার এমনও ভাইয়েরা আছে যারা মাসের পর মাস, বছরের পর বছর বাড়িতে থাকতে পারেনি। জোরে বলেন। বিভিন্ন জায়গায় পথে ঘাটে জঙ্গলে খেতে খামারে রাত্রি যাপন করতে হয়েছে। একটাই কারণ, কোরআনের দল করে এবং কোরআনের সাথে থাকে এবং কোরআনকে সংসদে নিতে চায়। আমরা যারা কোরআনের ময়দানে এসেছি, কোরআনের ময়দানে যারা আসলাম, আমরা কোরআনকে সংসদে নিতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমরা তো কত কি না দেখলাম, কত কিছুই দেখেছি, একটা বার না দেখি কোরআন দিয়ে দেশ কেমন চলে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন সংসদে নিয়ে যেতে যদি নায়েবে রাসূল, এ জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামরা রাজপথে নামতে হয়, যদি রাজপথে ডাক দেয়, ছাত্র জনতারা যেভাবে তাদের নৈতিক অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য রাজপথে নেমেছিল, রাজপথে নেমে খুনি হাসিনাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে, এ জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে রাসূল ওলামায়ে কেরামরা যদি আপনাকে আমাকে আবারও রাজপথে ডাক দেয় কোরআন সংসদে নিয়ে যাওয়ার জন্য, কারা কারা রাজপথে নামতে রাজি আছে দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেয়। বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে রাখো আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক কিনা বলে? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে রাখো আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একে তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। জোরে বলেন ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, আমরা দেখতে পাচ্ছি অধিকাংশরাই হিন্দুস্থানে চলে গিয়েছে। তাহলে বোঝা গেল এই দেশে যারা দায়িত্ব নিয়েছিল, এ জাতির উপর নির্যাতন করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, তারা অধিকাংশ লোকগুলো এই ভারতের দাদাবাবু মোদির এজেন্ডা ছিল। কারণ তারা এই হিন্দুস্থানের বৈশিষ্ট্য আমাদের এই ছোট্ট ভূখণ্ড সোনার বাংলাদেশে তারা কায়েম করতে চেয়েছিল। এই বাংলাদেশের মুসলমানরা ইমানওয়ালা, আর ইমানদারদের সামনে হিন্দুত্ববাদের বা তাদের বৈশিষ্ট্য যদি কোনো জাতি লালন করতে চায়, পালন করতে চায়, এটা যদি প্রচার প্রসার করতে চায়, বাংলার জমিনের 18 কোটি মুসলমান এটা কখনো হতে দিবে না। আমার ভাইয়েরা, আমি বলছিলাম জুলুম করবে যারা, অন্যায় করবে যারা, এই সমস্ত জুলুমকারীদেরকে ভালোবাসেন না যিনি।